দরজা খুলতে দেখলাম স্যুট পরিহিত এক লোকের প্রতি অনেকটা ঝুঁকে এসে আমার স্ত্রী রেনু গল্প করছে। আমাকে দেখে রেনুর মুখে বিরক্তির ছাপ স্পষ্ট হয়ে উঠল। রেনু বলল, বাজার থেকে আসতে এতক্ষণ লাগে? আমি বাজারে ব্যাগটা রাখতে রাখতে বললাম, কই মাছ কিনতে দেরি হয়ে গেল। রেনু মুখ কুঁচকে বলল, স্যারের জন্য আর আমার জন্য দু কাপ চা করে নিয়ে আসো তো। প্রতি উত্তরে এক্ষুনি আনছি বলে রান্না করে চলে আসলাম। আসার সময় রেনুর সাথে ছেলেটার কথা কানে এলো। ছেলেটা রেনুকে বলল, ইনি কে? রেনু দীর্ঘশ্বাস ফেলে বলল, আমার স্বামী। ও মাই গড মিস্টার, ভেবেছিলাম কাজের কেউ হয়তো। তোমার স্বামী আমাদের জন্য চা বানিয়ে আনবে, এটা কেমন কথা? তখন রেনু বলল, তুমি এসব নিয়ে ভেবো না তো, ওর কাজই হলো রান্নাবান্না করা, বাড়ির কাজ করা। তবুও I think owner ego heart হয়েছে। রেনু হেসে বলল, ওর ইগো নেই, ওসবে ও কিচ্ছু মনে করে না, অনেকটা বেকুব টাইপের। রান্নাঘরে আসার পথে এর বেশি কথা কানে আসেনি। আমি অতি যত্নে দু কাপ চা নিয়ে ওদের সামনে গেলাম। টি টেবিলে চা রাখতেই স্যুট পরিহিত লোক হ্যান্ডশেক করার জন্য আমার দিকে হাত বাড়িয়ে বলল, হ্যালো মিস্টার অভ্র, আমি আরাফ, রেনুর অফিসের বস। আমার হাত নোংরা, নোংরা হাতে হ্যান্ডশেক করলে নিশ্চয়ই রেনুর বসের ভালো লাগবে না। আমি বললাম, দুঃখিত স্যার, আমার হাত নোংরা, তাই হ্যান্ডশেক করতে পারছি না। উনি হেসে বলল, আরে এটা কোনো ব্যাপার না। আমি হ্যান্ডশেক করলাম। উনি বসতে বললেন, আমি বসলাম। উনি বললেন, রেনু আর আমি ক্লাসমেট ছিলাম, এখন বাবার বিজনেস সামলাচ্ছি, আমাকে স্যার ডাকবেন না প্লিজ। রেনুর দিকে তাকালাম, দেখলাম রেনু যথেষ্ট বিরক্ত হচ্ছে, চোখ মুখ কুঁচকে বসে আছে। আমার উপস্থিতি ওর মোটেও ভালো লাগছে না, বুঝতে পারলাম। আমি বললাম, আপনারা কথা বলুন, টিয়া স্কুল ছুটি হবে কিছুক্ষণের মধ্যে, ওকে আনতে যেতে হবে। রেনু বলল, টিয়া তো স্কুল ছুটি হবে 12টায়, এখন বাজে 10টা। আমি বললাম, স্কুলে খেলাধুলা হচ্ছে, তাই তাড়াতাড়ি ছুটি। ও হ্যাঁ, মনে ছিল না, এত কাজের চাপে মনে থাকে না, স্বাভাবিকই। তোমরা বসো, আমি যাই, দেরি হয়ে যাচ্ছে। বাসা থেকে বেরিয়ে দেখলাম কালো রঙের প্রাইভেট কার দাঁড় করানো। ইদানিং রোজ এই গাড়িটায় করে রেনুর বস বাড়িতে আসেন। রেনুকে একদিন জিজ্ঞেস করছিলাম, উত্তরে রেনু বলছিল ওদের নতুন প্রজেক্ট নাকি শহরের বাইরে, গাড়িতে করে যেতে হয়, তাই ওর বসের গাড়িতে করে সেখানে যায়। রেনু আমাকে মিথ্যা বলেছিল। আমি বেশ কয়েকদিন গাড়ির উপর নজর রেখেছিলাম। আমার বাড়ি নিয়ে কয়েক ঘন্টা দাঁড়িয়ে থাকে, তারপর রেনুকে নিয়ে সোজা অফিসে যায়। তবে রেনুকে বুঝতে দেইনি ওর মিথ্যা ধরে ফেলছি আমি। স্কুলে ঢুকতেই মেয়ে বলল, টিয়া আপনার কে হয়? 17-18 বছরের মিষ্টি চেহারার একটা মেয়ে, পরনে কালো ড্রেস, ড্রেসের নাম জানি না, মেয়ের ড্রেসের নাম বিষয়ে আমার জানাশোনা নেই বললেই চলে। উত্তরে বললাম, আমার মেয়ে টিয়া এখন স্কুল ট্রিটমেন্ট রুমে আছে, চলুন আমি নিয়ে যাই। কি হয়েছে টিয়ার? তেমন কিছু না, পড়ে গিয়ে হাতে একটু ব্যথা পেয়েছে।
আপনাকে তো ঠিক চিনতে পারছি না, স্কুলের নতুন ম্যাম আপনি? আরে না, টিয়ার বান্ধবী প্রেরণাকে চেনেন? হ্যাঁ, আমি ওর বড় আপু হই। ওরা খেলতে গিয়ে একসাথে পড়ে গিয়েছিল, প্রেরণার পায়ে একটু ব্যথা লেগেছে। ট্রিটমেন্টের জন্য যেতেই টিয়া আমাকে দেখে চেঁচিয়ে বলল, বাবা আজকে আইসক্রিম খাওয়াবো বলেছিলে, মনে আছে? হুম, কিন্তু খাবে কি করে, হাতে তো ব্যথা পেয়েছ, আইসক্রিম ধরতে পারবা? বাবা হাতের ব্যথা শেষ হয়ে গেছে তো, আর ব্যথা করছে না। টিয়াকে নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। আমার এক হাতে আইসক্রিম, আরেক হাতে টিয়াকে ধরে হাঁটাচ্ছি। কিছুক্ষণ পর পর আইসক্রিমটা টিয়ার মুখের কাছে ধরছি। টিয়া আইসক্রিমে কামড় দিচ্ছে। আমি বললাম, খুব তো বললা হাতে ব্যথা নেই, আইসক্রিম ধরতে পারবা। বাবা তুমি তো বলো মাঝে মধ্যে মিথ্যা বললে কোনো ক্ষতি নেই। ব্যথা খুব না অল্প? অল্প। অল্প হলে এতগুলো ওষুধ লিখে দিত? টিয়ার গাল ফুলিয়ে বলল, বাবা তুমি তো দেখেছো চিকুর মতো। আমি হেসে বললাম, চিকুকে? আমার ক্লাসে পড়ে, সারাক্ষণ আমার উপর খবরদারি করে, এটা কেন করছি ওটা কেন করছি এসব নিয়ে বকা দেয়। তাই নাকি? চিকু আবার তোমাকে ভালো টালো বাসে নাকি? বাবা কী যে বলো তুমি। ওমা লজ্জা পাচ্ছ দেখছি। চিকু দেখতে কেমন? আমার মতো হ্যান্ডসাম? তুমি তো ফর্সা, ওর মতো এত ফর্সা না, আমার থেকে একটু লম্বা। একটু লম্বা বলার সময় টিয়ার নখের মধ্যে একটু ফাঁকা রেখে দেখিয়ে দিল। আমি বললাম, ব্যথা পাওয়ার কথা ও জানে? না, আজকে ও আসেনি। কেন আসেনি আমি জানি। তুমি কেন জানো? কালকে টিফিন খেতে খেতে বলেছিলাম আজকে আমি স্কুলে আসবো না, তোমার সাথে সিনেমা দেখতে যাব, তাই আসিনি। তার মানে তুমি স্কুলে না আসলে চিকু আসে না? হ্যাঁ। বাবা ও খুব বোকা তাই না? আমিও তো বোকা। তুমি মোটেও বোকা না, তুমি খুব চালাক। মায়ের বলা মিথ্যা কথাগুলো তুমি টাচ করে ধরে ফেলো। চিকু ছেলেটা দেখবা কয়েকদিনের মধ্যেই তোমাকে বলবে, টিয়া আমি তোমাকে ভালোবাসি। আমারও তাই মনে হয় বাবা। তখন তুমি কি বলবে? আগে বলুক, তারপর তোমার সাথে ডিসকাস করে উত্তর দিব। বাবা আমি পিঠে উঠব। টিয়াকে পিঠে নিয়ে বাড়ির গেটের সামনে আসতেই দেখলাম কালো গাড়িটা এখনও দাঁড় করানো। এখন গেলে রেনু হয়তো আবার বিরক্ত হবে, রাতে ঘুমানোর সময় টনটন স্বরে কথা বলবে। স্যার আসলে তুমি আমাদের সামনে এসে ডিস্টার্ব করো কেন? তখন আমি বলবো আমি শুনতে এসেছিলাম কিছু খাবে কিনা। রেনু তখন কঠিন কঠিন কিছু কথা শুনিয়ে দিবে। সেই কথায় হয়তো আমার রাতের ঘুমটাই উবে যাবে। পুরো রাতটাই তখন কাটবে উপন্যাস লিখতে। টিয়াকে বললাম, মামনি চলো সুরভি থেকে ঘুরে আসি। এখন বাড়িতে না গেলে মা বকা দিবে না? না দিবে না, আমি থাকতে মা বকা দিতে পারবে না। সুরভি উদ্যানে একটা বেঞ্চে বসে আমি বসে আছি। টিয়া জেদ করায় আরেকটা আইসক্রিম কিনে দিয়েছি টিয়াকে। টিয়া আইসক্রিম খেতে খেতে হঠাৎ বলল, বাবা বাড়িতে অভ্র আঙ্কেল এসেছে। কি করে জানলে? গাড়ি দেখলে না? হুম। অভ্র আঙ্কেলের ব্লাউজের ডিজাইনগুলো কিন্তু সুন্দর হয়, তাই না বাবা? আমি কিছু বললাম না। ওদের চা পাতার বিজনেস, টিয়ার নিশ্চয়ই ব্লাউজ রিলেটেড কিছু চোখে পড়েছে, তাই এটা বলেছে। আমি বললাম, কোথায় দেখেছো ডিজাইন? 10-12 দিন আগে মায়ের ঘরে গিয়ে দেখেছিলাম অভ্র আঙ্কেল মায়ের ব্লাউজের হুক হাত রেখে আছে। আমাকে দেখে টচ করে হাত সরিয়ে নিল। তখন মা বলেছিল অভ্র আঙ্কেল নাকি ব্লাউজের ডিজাইন দেখছিল। টিয়া ক্লাস 6-এ পড়ে, এটুকু মেয়ে কখনো বাড়ি এ মিথ্যা বলবে না, বিশেষ করে রেনুর ক্ষেত্রে। রেনুকে টিয়া প্রচণ্ড ভয় পায়। আমার কপাল বেয়ে ঘাম ছুটতে লাগলো। সে সময় কি হচ্ছিল কিছুটা আন্দাজ করতে পারছি। আমি বললাম, তখন আমি বাড়িতে ছিলাম না? না, তুমি বাজার করতে গিয়েছিলে। আমার জন্য রং পেন্সিল নিয়ে আসলে আমি সেদিন দেখছিলাম। আমি কিছু বললাম না, সোজা বাড়িতে চলে আসলাম। আমার কাছে ডাবল চাবি ছিল, সেটা দিয়ে দরজা খুললাম। টিয়া নিজের ঘরে গেল। আমি নিঃশব্দে রুমের কাছে গেলাম। রুমের দরজা খুলে আমার নজরে পড়ল রেনু বিছানায় শুয়ে আছে আর ওর বস অভ্র। তুমি এখানে কিভাবে? আমি একটু অবাক হলাম। আমার কি অন্য কোথায় থাকার কথা ছিল নাকি? নিজের বউয়ের উপর পরপুরুষের সাথে সময় কাটাবে আর স্বামী হয়ে আমি অন্যত্র সময় কাটাতে হবে। আমি বললাম, আমি কি অন্য কোথায় থাকার কথা ছিল? রেনুর কপালে ঘাম মুছতে মুছতে বলল, তোমাকে মেসেজ দিয়ে না বললাম আসার সময় ব্যাংক থেকে 30,000 টাকা তুলে আনতে? আমি প্যাকেট থেকে ফোন বের করলাম, দেখলাম রেনুর মেসেজ। আমাকে দেখে ওর অফিসের বস চোখ বড় বড় করে তাকিয়ে আছে। আমি বেশ স্বাভাবিক স্বরে বললাম, স্যার মনে হয় খুব ক্লান্ত হয়ে গেছেন, তাই না? উনি আমতা আমতা করে বলল, না মানে প্রচণ্ড গরম পড়েছে তাই ফ্রেশ হচ্ছিলাম। আপনারা কথা বলুন, আমি ছাদে যাচ্ছি। রেনু বলল, ছাদে কেন যাবে? আর তাছাড়া আমরা এখনই বের হব। হ্যাঁ বুঝছি, তোমরা তো নতুন প্রজেক্ট পেয়েছো, টাকাটা তুলে আনি তাহলে। আমাদের কথাবার্তায় রেনুর বস রুম থেকে বেরিয়ে গেল। রেনু বলল, তোমাকে না যেতে হবে না। আর শোনো, রাতে আমি আসছি না, তোমরা খেয়ে নিও। কোথায় থাকবে? আরাফ নাইট পার্টি দিয়েছে, যদি বাড়িতে ফিরি তাহলে অনেক লেট হবে, নাও আসতে পারি। তুমি তোমার বসকে এখন নাম ধরেই ডাকো বুঝি? রেনু বুড়ো কুচকে বলল, না, ক্লাসমেট আমার। কেন, কোনো সমস্যা? না, আমার সমস্যা থাকবে কেন? টাকাটা কি পার্টির জন্য? এত কিছু জেনে তুমি কি করবে? আমি কি তোমার টাকা চেয়েছি? নাকি এখন নিজের টাকা খরচ করতে তোমাকে কৈফিয়ত দিতে হবে? আমি সেটা কখন বললাম? তোমার কিছু বলতে হবে না। পার্টি কি করতেই হবে? রেনু, আমার তো সংসার আছে, সেদিকে তোমার তো নজরই নেই। রেনু আমার দিকে নখ উঁচিয়ে বলল, এই শোনো, আমার পার্সোনাল লাইফে একদম নাক গলাবে না।
আমার ভাবতেই মাথায় আগুন ধরে যায়, বাবা মা এ কার সাথে আমার বিয়ে দিয়েছে। এটা বলে রেনু আমাকে পাশ কাটিয়ে বেরিয়ে গেল। আমার জায়গায় অন্য কেউ হলে অনেক আগেই ডিভোর্স দিয়ে যেত। আমি আপাতত বসে বসে দিন কাটাচ্ছি। দু তিনটে প্রকাশনীতে টুকটাক লেখালেখি করি, কেননা টিয়ার জন্মের সময় রেনুকে নিয়ে হাসপাতালে ছোটাছুটিতে আমার চাকরিটা চলে যায়। তারপর অনেক জায়গায় চাকরির চেষ্টা করেছি, কিন্তু লাভ হয়নি। তবে আমার আর্থিক কোনো সমস্যা নেই, প্রতি মাসে ফ্ল্যাটের ভাড়াই আসে 1.5 লাখের মতো। টুকটাক লেখালেখি করি শখের বসে। টিয়ার জন্মের পর রেনু একটা জব পেল। বেশ, তখন থেকেই শুরু হলো সম্পর্কের ফাটল। যে রেনু আমাকে ছাড়া এক সেকেন্ড থাকতে পারতো না, সে রেনু আমার থেকে ধীরে ধীরে কয়েক আলোকবর্ষ দূরে চলে গেল। ইদানিং তাহলে ওর বসের সাথে ওর সম্পর্ক চলছে। শুধু সম্পর্ক বললে ভুল হবে, ওদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে যা যা হয় সেই সবই কিছু হচ্ছে। এতদিন টিয়ার মুখের দিকে তাকিয়ে চুপ করেইছিলাম, চাইনি মেয়েটা মায়ের অভাব বড় হোক, কিন্তু এখন সম্পর্কটা আর এগিয়ে নেওয়া সম্ভব না। টিয়া এসব দেখে বড় হলে ওর মধ্যেও এসবের প্রবণতা দেখা যাবে। মোটামুটি একটা সিদ্ধান্তে আসলাম যে রেনুকে ডিভোর্স দেব। টিয়াকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। বারান্দায় বসে ডায়েরিটা খুললাম। সামনের সপ্তাহে উপন্যাস লিখে দিতে হবে, কিন্তু মাথায় কোনো গল্পই আসছে না। বেশ কিছুক্ষণ কলম নাচাতে নাচাতে কলিং বেল বেজে উঠল। গিয়ে দরজা খুললাম। দেখলাম রেনু ওর শরীর দুলছে, নেশা করছে বেশ বোঝা যাচ্ছে। রেনু আমাকে ধাক্কা মেরে সরিয়ে দিয়ে বিছানায় শুয়ে পড়ল। রেনুর পোশাক দেখে আমার নিজেরই লজ্জা লাগছে। পরের দিন সকালে টিয়াকে স্কুলে দিয়ে এসে দেখি রেনু এখনও ঘুমিয়ে আছে। ওর শরীর ঝাঁকিয়ে ডাকতেই রেনু ঘুম চোখে বিছানায় উঠে বসলো। উঠেই বলল, এক কাপ চা করে নিয়ে আসো তো, মাথা খুব ব্যথা করছে। আমি চা করতে গেলাম। চা নিয়ে এসে দেখি রেনু তৈরি হচ্ছে, ঠোঁটে গাঢ় লাল লিপস্টিক দিচ্ছে। আমি বললাম, কোথায় যাচ্ছ? অফিসে। আজ তো শনিবার, শনিবার তো তোমাদের অফিস বন্ধ থাকে। আমার ছুটি বলতে কিছুই নেই, যখন তখন কাজ পড়ে যায়। চা টেবিলে রাখতে রাখতে বললাম, কাজটা নিশ্চয়ই তোমার আরাফ স্যারের সাথে থাকে, তাই না? কি বলতে যাচ্ছ তুমি? তুমি যা করে বেড়াচ্ছ তা আমার মুখে তুলতেও ঘৃণা হয়। রেনু চায়ের কাপ মেঝেতে ছুঁড়ে ফেলে দিয়ে বলল, তাহলে আমার সাথে থাকতে বলেছে কে তোমাকে? ডিভোর্স দিয়ে দাও, তোমার মতো মানুষের সাথে থাকতে আমার দম বন্ধ লাগে। এরকম এক কথা দু কথায় হতে হতে আমার মেজাজ প্রচণ্ড বিগড়ে গেল। একেই তো নিজের নষ্টামি করছো, তার উপর আমার উপর চেঁচামেচি করছো। বিষয়টা আমার আর সহ্য হলো না। প্রচণ্ড জোরে কয়েকটা থাপ্পড় বসিয়ে দিলাম রেনুর গালে। রেনু যেন চিৎকারে ফেটে পড়ল, তুই আমার গায়ে হাত তুললি? দেখ তোর কি অবস্থা করি আমি। চট 14 গোষ্ঠীকে জেলের ভাত না খাইয়ে আমি থামবো না। এটা বলে রেনু বেরিয়ে গেল। আমার রাগ ক্রমশ বাড়ছে।
রাগ কমাতে বাগানে গেলাম, টবে 10টা মাঝারি সাইজের কড়ি ফুলের গাছ লাগালাম। এখন রাগ কিছুটা স্বাভাবিক হয়ে আসবে। ঘড়িতে দেখলাম 10টা বাজে। টিয়াকে স্কুল থেকে নিতে গেলাম। স্কুলে যেতেই কালকের মেয়েটার সাথে দেখা হয়ে গেল। মেয়েটা বলল, কেমন আছেন? জি ভালো। আপনাকে সেই কখন ফোন করেছি আর আপনি এখন এলেন। কে ফোন করেছে? মেয়েটা বুড়ো কুঁচকে বলল, ম্যাম তো তখন আপনাকে ফোন করেছিল। আসলে গাছ লাগাতে ব্যস্ত ছিলাম, ফোন সাথে ছিল না। ম্যাম ডেকেছে কেন? চলুন যেতে যেতে বলি। মেয়েটির কথা যা বুঝলাম তা হলো, টিয়া কালকে মিথ্যা বলেছে। খেলতে গিয়ে পড়ে যায়নি, বরং একটা ছেলেকে দুই বান্ধবী মিলে মেরেছে। তাই বিচার করতে প্রিন্সিপাল ম্যাম গার্ডিয়ানকে ডেকেছে। টিয়ার বান্ধবী গার্ডিয়ান হয়ে এই মেয়েটা এসেছে। প্রিন্সিপালের রুমে আসতেই টিয়া আমাকে দেখে সরি বলার ভঙ্গিমায় করলো আর বলল, ওর বান্ধবী প্রেরণা লজ্জা ভঙ্গিতে তাকালো। প্রিন্সিপালের কথা শুনে বের হয়ে আসলাম বাহিরে। টিয়া ওর বান্ধবী প্রেরণা আগে আগে হাঁটছে আর আমি ওই মেয়েটির হাঁটছি পেছনে পেছনে। মেয়েটি বলল, কি পাজি হয়েছে দেখেছেন, মারপিট করে ব্যথা পেয়েছে আর কালকে কিনা খেলতে গিয়ে ব্যথা পেয়েছে বলেছে, ভয় পেয়েছে, তাই সত্যিটা বলার সাহস পায়নি। আপনি ওদের কিছু বলবেন না, ওরা নিজেদের ভুল বুঝতে পেরেছে। আর চুপ করে থাকা, বকা না দেওয়া এক ধরনের বড় শাসন। ওরা বুঝতে পেরেছে প্রথমবার, তাই কিছু বলিনি, পরের বার এমনটা করা যাবে না। টিয়া দৌড়ে কাছে এসে বলল, বাবা বাবা ফুচকা খাবো। টিয়ার বান্ধবী ওই মেয়েটার ওড়না ধরে বিতু বিতু স্বরে বলল, আপু আমিও খাবো। মেয়েটি কিছু বলছে না, শুধু এদিক ওদিক তাকাচ্ছে, মনে হয় অস্বস্তিতে পড়েছে। প্রেরণা আবারও বলল, আপু আর এমন করবো না, এখন ফুচকা খাওয়াও না প্লিজ। মেয়েটা ওর কানের কাছে ফিসফিস করে বলল। প্রেরণা শোন দাম্ভিক স্বরে বলল, টাকা নেই তো কি, আঙ্কেল তো আছে। আঙ্কেল তুমি আমাকে ফুচকার দামটা দাও তো, আপু কালকে তোমাকে ফেরত দিবে। মেয়েটা প্রচণ্ড লজ্জা পেয়েছে, ওড়নায় গলাসহ পেঁচিয়ে ফেলেছে। টিয়া প্রেরণার দুজনেই ফুচকা খাচ্ছে। মেয়েটা বলল, আপনাকে আজকে কেন জানি আপসেট দেখাচ্ছে। আমি চোখ মুখে হাত বুলিয়ে বললাম, কই না তো, কিছু না। আমার নাম জানেন? আমি থতমত খেয়ে বললাম, জি না। আপনার সাথে এত কথা হলো অথচ আমার নামটা একবারও জানতে চাননি। আপনার নাম কি? সুব্রতা। আপনার নামের সাথে কিন্তু মিল আছে, তা শব্দটা বাদ দিলে দারুণ মিল হয়, অভ্র শুভ্র। আমি কিছু বললাম না। মেয়েটা আবারও বলল, আচ্ছা আপনার খুব কম বয়সে বিয়ে হয়েছে তাই না? হ্যাঁ কিছুটা। আপনাকে দেখেই মনে হয় না টিয়ার মতো একটা মেয়ের বাবা আপনি।
তাহলে মনে হয় এখনও কলেজের গণ্ডিতে আটকে আছেন। কথাটা বলে সুব্রতা হাসল। আশ্চর্য, কি সুন্দর সে হাসি। ঠোঁটের কোণে হাসি আটকে রেখে আবারও বলল, আচ্ছা, আপনাদের লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ? Arrange marriage. টিয়া ফুচকা খাওয়া শেষ করে মেয়েটিকে বিদায় দিয়ে বাড়িতে আসলাম। ফ্রেশ হয়ে বের হয়েছি, তখনই কলিং বেল বেজে উঠল। চুল মুছতে মুছতে চেঁচিয়ে বললাম, টিয়া মা, দেখ তো কে এসেছে। সাথে সাথেই টিয়া দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে বলল, বাবা, বাইরে পুলিশ আঙ্কেল এসেছে। ওরা কেন এসেছে বাবা? আমার খুব ভয় করছে। চলবে। গল্পটা সকলের ভালো লেগে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।